Hello students, welcome to my YouTube channel mdasmathstution। আজকে দ্বিতীয় ইউনিট ক্লাস ফাইভের পরিবেশ দ্বিতীয় ইউনিটের উত্তর সহ আলোচনা করে দিচ্ছি পরিবেশে, এবং কিভাবে প্রশ্ন হয় তোমরা দেখে নাও। দ্বিতীয় ইউনিটের প্রশ্ন কেমন হয় তোমরা দেখে নাও। পরিবেশে কত সময় থাকে, কত নম্বর থাকে, কি কি প্রশ্ন হয়, কি ধরনের প্রশ্ন হয়। প্রথমে 5টা প্রশ্ন আসবে এমসিকিউ, মানে উত্তর দেওয়া থাকবে 4টা, তার মধ্যে সঠিক উত্তরটা বেছে লিখতে হবে। তো একটি জীবাশ্ম জ্বালানির নাম বা হলো কয়লা, একটা জীবাশ্ম জ্বালানি। কয়লা আর খনিজ তেল বা পেট্রোলিয়ামও জীবাশ্ম জ্বালানি, এখানে কয়লা আছে। আর লেজের উপর ভর দিয়ে লাফাতে পারে কে? এখানে যেগুলো আছে চ্যাং মাছ হবে, ক্যাঙ্গারু লাফাতে পারে, কিন্তু তোমাদের যেটা আছে চ্যাং মাছ। পরিবেশ বান্ধব যানবাহন নয় বলেছে, প্রশ্নটা ভালো করে পড়বে। পরিবেশ বান্ধব যানবাহন নয় বলেছে, নয়, তাহলে বাস হবে, বাস, বুঝতে পেরেছ? পরিবেশ বান্ধব যানবাহন নয়, বাস। আর এগুলো হচ্ছে পরিবেশ বান্ধব যানবাহন। একটি মুখ্য জোয়ার ও একটা পরবর্তী তার গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত? 12 ঘন্টা 26 মিনিট। একটি মুখ্য জোয়ার এবং তার পরবর্তী গৌণ জোয়ারের মধ্যে কত? 12 ঘন্টা 26 মিনিট সময়ের পার্থক্য। সূর্যের কাছের নক্ষত্র কোনটি? প্রক্সিমা সেন্টাউরি, বা বুঝতে পেরেছ, প্রক্সিমা সেন্টাউরি, বুঝতে। এখানে তোমাদের বানানটা এরকম আছে, সেন্টাউরি আছে, বিভিন্ন রকম বানান থাকে এইরকম। এবারে এক লাইনে উত্তর, এক লাইনে বা দু লাইনে উত্তর, সংক্ষিপ্ত উত্তর 5টা, বুঝতে পেরেছ? সালোক সংশ্লেষের জন্য প্রয়োজনীয় প্রধান উপাদান, আচ্ছা এটা সত্য মিথ্যা, এটা সরি, এটা সত্য মিথ্যা, সত্য মিথ্যা, ট্রু ফলস। এখানে সালোক সংশ্লেষের জন্য প্রয়োজনীয় উপাদান হলো সূর্যালোক, হ্যাঁ, মানে এটা সত্য বলে লিখতে হবে, ঠিক মারবে না, সত্য লিখবে। এরকম লিখবে 2.1 সত্য, 2.2 সত্য, এরকম করে লিখবে। বারুইপুরের পেয়ারার জন্য বিখ্যাত, হ্যাঁ, তার মানে এটা সত্য লিখবে। কৃষি বান্ধব পতঙ্গ মৌমাছি, হ্যাঁ, তাহলে এটা সত্য লিখবে। 2.4 শাখা প্রশাখাযুক্ত গাছ হলো তাল গাছ, এটা মিথ্যা লিখবে। তাল গাছে শাখা প্রশাখা থাকে না, তাল গাছ খেজুর গাছ শাখা প্রশাখা থাকে না, আম গাছের থাকে, খিরিস গাছের থাকে। হাওড়া থেকে হুগলি প্রথম রেল চালু হয় হাওড়া থেকে হুগলি 1853 খ্রিস্টাব্দে, এটাও না, এটা 1854 খ্রিস্টাব্দে হবে। হাওড়া থেকে হুগলিতে 1853 দেওয়া আছে, তাহলে এটা না। এবারে সৌরবিদ্যুৎ কী ধরনের শক্তি? সৌরবিদ্যুৎ হচ্ছে অপ্রচলিত, অপ্রচলিত শক্তি। সৌরবিদ্যুৎ কী ধরনের শক্তি? অপ্রচলিত শক্তি বা অচিরাচরিত শক্তি। পৃথিবীর কক্ষপথের আকৃতি কিরূপ? পৃথিবীর কক্ষপথের আকৃতি উপবৃত্তাকার, মানে অনেকটা মানে সাইকেলের টায়ারের মতো গোল, কিন্তু পুরো গোল নয়। সাইকেলের টায়ারের মতো গোল কিন্তু পুরো গোল নয়, ওই জন্য অনেকটা গোল বলা হয়, বা উপবৃত্তাকার, মানে ডিমের মতো কিছুটা উপবৃত্তাকার। এরপরে আছে যে পথের পাঁচালী বইটি কার লেখা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পথের পাঁচালী বইটি কার লেখা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ডিভিসির পুরো নাম কি? Damodar Valley Corporation. Damodar Valley Corporation. তৃষ্ণার্ত ফসল কাকে বলে? তরমুজ। তরমুজ গরমের সময় হয়, খেলে আমাদের কি করে? তৃষ্ণা পিপাসা মিটে, ওই জন্য তরমুজ, এগুলো তৃষ্ণার্ত ফসল। গরমে যেগুলো হয়, জল বেশি, বুঝতে পেরেছ? আচ্ছা, এবারে গম কোন ঋতুতে হয়? গম হচ্ছে শীত ঋতুতে হয়, গম শীত ঋতুতে হয়। এবারে গম কোন ঋতুতে হয়? শীত ঋতুতে হয়। এরপরে কলকাতায় প্রথম রিক্সা আসে কবে? না 1900 সালে। এটা হবে, তোমরা এরকম আকার টানবে না, এরকম আকার টানবে না, লিখবে একের দাগে, তারপরে আকার দিয়ে লিখবে ঘ, এরকম লিখবে, একের দাগের পাশে ঘ লিখবে, বা পুরো প্রশ্নটা লিখে এই উত্তরটা লিখবে, কিন্তু এরকম আকার টানবে না। এবারে ভারতে প্রথম রেল চালু হয় কবে? না 1853, 1853। তাহলে দুইয়ের দাগের গ, একের দাগের ঘ, দুইয়ের দাগের গ হবে। কলকাতায় মানুষ বওয়া রিক্সা চালু হয় কবে? হচ্ছে 1914 সালে কলকাতায় মানুষ, তাহলে তিনের দাগের খ। সুন্দরবনে আয়লা ঘটে, বিরাট যে ঝড় হয়েছিল, প্রচুর জীবজন্তু গাছ নষ্ট হয়ে গিয়েছিল, সুন্দরবন আয়লা ঘটে 1909 সালে, 1909 সালে। এরপরে যে প্রশ্নগুলো আছে, বুঝতে পেরেছ, অনেকগুলো দেওয়া আছে তোমাদের, যে কোনো দুটি করতে, যে কোনো তিনটি করতে বলেছে। এটা হচ্ছে 4-5 লাইনের মধ্যে উত্তরগুলো লিখবে। ভূমিকম্প সৃষ্টির চারটি কারণ, ভূমিকম্প সৃষ্টির চারটি কারণ। তো ভূমিকম্প এগুলো বইতে পড়বে, বইতে তোমাদের আছে কারণগুলি, বুঝতে পেরেছো? পাহাড়ে ধস নামলে ভূমিকম্প হয়, আর পৃথিবীর ভিতরে যে ম্যাগমা আছে সেইটা যখন বেরিয়ে আসে ভূমিকম্প হয়, বুঝতে পেরেছো? বিভিন্ন কারণে ভূমিকম্প হয়। আবার মানুষ যদি পারমাণবিক বোম ফাটায় তাহলে ভূমিকম্প হয়, এটা মানুষের কারণ, বুঝতে পেরেছো? জলচক্র বলতে কী বোঝো? এটা না সমুদ্র, নদী, সাগর, নালার জল বাষ্প হয়ে উপরে উঠে, উপরে উঠে মেঘ হয়, সেই মেঘটা জমে আবার ছোট ছোট জলকণায় পরিণত হয়। সেটা মেঘটা জমে কেন? যত উপরে উঠবে তাপ কমবে। দেখো পর্বতের উপরে ঠান্ডা, ঠান্ডায় জলকণা হয়ে যাবে বাষ্প, জলীয় বাষ্প জলকণায় পরিণত হবে। সেই ছোট ছোট জলকণা পরপর ধুলা বালি এটাকে কার্বন গুঁড়ো, কয়লা গুঁড়ো এদেরকে মানে আশ্রয় করে একটু বড় জলকণায় পরিণত হবে। আর সেই একটু বড় জলকণাগুলো পরস্পর মিশে আরও বড় জলকণায় পরিণত হবে। তখন পৃথিবীর টানে নিচের দিকে নেমে আসবে, অর্থাৎ বৃষ্টি। তাহলে সাগর সমুদ্র নদীর জল কী হচ্ছে? বাষ্প হয়ে উপরে যাচ্ছে। তাহলে এখানে একটা সাগর সমুদ্র নদী, তার থেকে তীর দিয়ে বাষ্প, জলীয় বাষ্প, তারপরে সেখান থেকে মেঘ, ক্ষুদ্র ক্ষুদ্র জলকণা, সেখান থেকে বড় জলকণা, তারপরে পৃথিবীর টানে আবার বৃষ্টি হিসাবে পড়ছে। এইভাবে জলচক্র। এবার অ্যাসিড বৃষ্টি কেন হয় না, পরিবেশ দূষণের ফলে কলকারখানা থেকে এবং যানবাহন থেকে বিভিন্ন গ্যাস, বিশেষ করে carbon dioxide, carbon monoxide, sulphur dioxide, hydrogen sulphide, এই গ্যাসগুলো দূষিত, বুঝতে পেরেছ? আর নাইট্রোজেন, নাইট্রিক অক্সাইড, এই গ্যাসগুলো, বুঝতে পেরেছ, পরিবেশে প্রচুর মিশছে এবং সেইগুলো বৃষ্টির জলের সঙ্গে মিশে অ্যাসিড বৃষ্টি ঘটাচ্ছে। উল্কাপাত ঘটে কেন না, পৃথিবীর যে যত দূর পর্যন্ত অভিকর্ষে টান আছে, পৃথিবীর টান আছে, নিজের টান আছে, তার মধ্যে যদি কোনো মহাজাগতিক যে বস্তু কোনো যদি ঢুকে পড়ে, তাকে পৃথিবী তাকে জোরে টেনে নিয়ে আসে তার কেন্দ্রের দিকে। আর যখন জোরে টানছে, পৃথিবীর কাছাকাছি এলে বাতাসের সংস্পর্শে ঘর্ষণে সেটা প্রচণ্ড তাপে জ্বলে ওঠে, সেটাই হচ্ছে উল্কাপাত। চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ কীভাবে ঘটে, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন একদম। চন্দ্র, সূর্য এবং পৃথিবী যদি এক সরলরেখায় থাকে, তার মধ্যে কোনটা মাঝখানে থাকলে কী গ্রহণ হয়, খুব ভালো করে তোমরা দেখবে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ। দেখো এখানে এই যে পৃথিবী, চাঁদ এবং সূর্য এক সরলরেখায় থাকতে হবে, তার মাঝে মাঝখানে কি আছে? চাঁদ। তখন আমরা কি পাবো? সূর্যগ্রহণ। তখন আমরা কি পাবো? সূর্যগ্রহণ। তাহলে ছবিটা এরকম হবে, বুঝতে পেরেছো? চাঁদ, সূর্য এবং পৃথিবী মাঝখানে এক সরলরেখায় থাকবে আর মাঝখানে থাকবে চাঁদ, তখন হবে সূর্যগ্রহণ। এটা অবশ্য তৃতীয় ইউনিটে আসে, এবারে কোনো কোনো স্কুলে এটা প্রথম ইউনিটে দিয়ে দিয়েছে, বুঝতে পেরেছো? এটা কিন্তু তৃতীয় ইউনিটে আসে। এরপরে চন্দ্রগ্রহণে দেখো তোমরা মাঝখানে এসে গেছে কে? এখানে আছে পৃথিবী, মাঝখানে কে এসেছে? পৃথিবী। পৃথিবী থাকার ফলে তাহলে সূর্যের আলো আর চাঁদের উপরে পড়ে না, সেই জন্য হয়ে গেল চন্দ্র গ্রহণ। এইভাবে পরীক্ষায় প্রশ্নগুলো আসবে। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, আর লাইক ও কমেন্ট করতে ভুলো না। এবং এইভাবে তোমাদের দ্বিতীয় ইউনিটের অন্যান্য বই প্রশ্ন উত্তর সহ দেব এবং সাজেশান উত্তর সহ দেওয়া আছে। তোমরা যদি ইউটিউব চ্যানেলটি আমার ফলো করো, তোমাদের পরীক্ষা একদম সহজ হয়ে যাবে, জানা প্রশ্ন আসবে।
অবশ্যই তোমরা শেয়ার করবে, কারণ 9-10 পর্যন্ত সমস্ত ক্লাসে দেওয়া আছে, শুধু অঙ্ক নয়, বিজ্ঞান টিজ্ঞান সব দেওয়া আছে। মন দিয়ে পড়ো বন্ধুরা, পরীক্ষা সবার ভালো হোক, সবাই ভালো থাকো। অবশ্যই ফলো করো আমার ইউটিউব চ্যানেলটি এবং সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকো, লাইক ও কমেন্ট করতে ভুলো না। জয় হিন্দ, বন্দে মাতরম।